প্রবেশ করব। যেমন এই সেই সত্যযুগের ব্রহ্মাদেব যিনি, তিনি এসেছিলেন নিজরা গ্রামে, আমাদের মাস্টার মশাইয়ের বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে, তাই না? উলপুর ইউনিয়ন, গ্রামের নাম নিজরা। ওই নিজরা গ্রামে ব্রহ্মাদেব এসেছিলেন আমার হরিদয়ামের পারিষদ হয়ে। যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করবার সাথে সাথে নিজরা গ্রামে যে বাড়িতে জন্মগ্রহণ করলেন, মজুমদার বাড়ি, তাই না? নিজরা মজুমদার বাড়িতে জন্মগ্রহণ করার সাথে সাথে বাড়িতে আগুন লেগে গেল। বাড়িতে যখন আগুন লেগে গেল, এইবার পিতাকে হারিয়েছে জন্মের আগেই, জন্মের পরে মাও মারা গেল, বাড়িটাও আগুন লেগে পুড়ে গেল। এবার মাসিমা সংবাদ পেয়ে, মাসির বাড়ি মোল্লাকান্দি, মাসিমা এসে হরিভজন পাগল, ছেলেটির নাম হরিভজন পাগল, ওই হরিভজনকে নিয়ে গেল মোল্লাকান্দি গ্রামে। যখন মোল্লাকান্দি গ্রামে নিয়ে যাওয়া হলো, বাড়ি উঠবার সাথে সাথে ওই বাড়িতে আগুন লেগে গেল। ওই বাড়িতে যখন আগুন লেগে গেল, এইবার মোল্লাকান্দি গ্রামবাসী বলতে লাগলো, এই নিজরা গ্রামের আগুন, এটা কেন তোমার মোল্লাকান্দি আনলে? মাসির বাড়িতে বড় হতে লাগলো। এবার মাসিমা দেখলো একে তো বাঁচিয়ে রাখা সম্ভব নয়, মামার বাড়ি ঢিলাইল গ্রামে, ওই ঢিলাইল গ্রামে রেখে আসি। তা মামার বাড়িতে যখন রাখলো, একটু যখন বড়, তখন এই রামদিয়ার যে নদী, ওই নদীতে হয়তো বা ঝাঁপ দেয়, আর খুঁজে পাওয়া যায় না, হয়তো বা দূরে কোথাও এক চরের উপরে বসে আছে। এইভাবে দিন যেতে লাগলো, হরিভজন পাগলের সময়গুলো কাটতে লাগলো। মামারা এসে ওড়াকান্দি ধামে, ঠাকুর তখন লীলায়, ঠাকুরের কাছে এসে ডাক দিয়ে বললেন, ঠাকুর আমার একটা ভাগ্নে, এই তো অবস্থা, জন্ম নেওয়ার সাথে সাথে বাড়িটা পুড়ে গেল, মা বাবা নাই, আমাদের বাড়িতে আমরা লালন পালন করছি, তাকে তো বাঁচিয়ে রাখা সম্ভব নয়। আমার ঠাকুর ডাক দিয়ে বললেন, 50 জন ভক্ত সেবা হয় এরকম বাজার করো, আর একটা নূতন গামছা।
একটা মাটির পাত্র এগুলো কিনবে, যা কিছু কিনতে বলে দিল। আর আমদিয়া বাজার থেকে ওনারা বাজার করলো। এবার হরিচাঁদ ঠাকুর আসবেন ঢিলাল গ্রামে। এই সাড়া পেয়ে যেখানে 50 জন ভক্তের বাজার করেছে, ভক্ত হয়ে গেছে 500-র বেশি। যখন 500-র বেশি ভক্ত হয়ে গেছে, মামারা ডাক দিয়ে বলছে ঠাকুরের কাছে, ঠাকুর তুমি তো বলেছিলে 50 জন ভক্তের সেবার জন্য বাজার করতে, কিন্তু ভক্ত হয়েছে 500-র বেশি, এখন কি করা? ডেকে বলছে, দিতে থাকো, ওই প্রসাদ দিতে থাকো, হাড়ির মুখ যেন পুরোটা খুলো না। এবারে হাড়ি থেকে দিতে আরম্ভ করলেন। 500 ভক্তের সেবা হয়ে গেছে, হাড়ির প্রসাদ হাড়িতেই রয়ে গেছে।
হরিবল হরিবল।
এইবার হরিভজন পাগলকে যেখানে রাখা হয়েছে একটা ঘরে, ওই ঘরে গিয়ে আমার ঠাকুর নিজে নিজেই উকি দিয়ে ডাক দিয়ে বলছে, কি ব্রহ্মাদেব থাকতে পারো নাই? আমার ঠাকুর ডাক দিয়ে বলছে, কি ব্রহ্মাদেব থাকতে পারো নাই? হরিভজন পাগল ওনাকে চিনেছে, আর উনিও হরিভজন পাগলকে চিনেছে। ব্রহ্মা বিষ্ণু শিব এ তো পৃথক নয়, উনি বিষ্ণুর অংশ। ব্রহ্মাদেবকে চিনে ডেকে ডাক দিয়ে বলছে, ব্রহ্মাদেব থাকতে পারো না, এসে গেছো। এইবার মামারা ডেকে বললেন, ঠাকুর একে তো বাঁচিয়ে রাখা সম্ভব নয়, তাই ওড়াকান্দি যদি তুমি নিয়ে যাও তাহলে হয়তো বাঁচতে পারে। ঠাকুর নিয়ে গেল ওড়াকান্দি ধামে। হরিভজন পাগল বড় হতে লাগলো। এইবার ঠাকুরের কাছে ভক্তবৃন্দ আসে, রোগের কথা জানায়, অভাব অনটনের কথা জানায়। ঠাকুর যাকে যা জল পড়া তেল পড়া যাকে যা ভালো লাগে তাই দেয়। হরিভজন পাগল একদিন ডাক দিয়ে বলে, তোমরা যে রোগী দেখাতে যাও, যে পথ্য তোমাদের দেয়, ও তো আমি দিলেও ভালো হয়ে যায়। এক ভক্ত ঠাকুরের কাছে অভিযোগ জানালেন, ও ঠাকুর, হরিভজন পাগল অতটুকুন ছেলে এই বলে। ডাক দিয়ে বলছে, হরিভজন পাগল যখন বলেছে তখন হতেও পারে।
একদা রাখালদের মধ্যে একজন হয়তোবা বিশ্বনাথ ডাক দিয়ে বলছে, ঠাকুর তোমার এই যে হরিভজন পাগল অতটুকুন ছেলে ও গাঁজা খায়। ডাক দিয়ে বলছে, ও যদি গাঁজা খায় তাহলে ওকে তোরা একটু কিনে তো দিতে পারিস, অভিযোগ না জানিয়ে, নালিশ না করে। এইবার একদা লক্ষ্মী পূজার রজনীতে রাউত খামার গ্রামে ঠাকুর যাবে মহা উৎসব করতে। হরিভজন পাগলকে ডাক দিয়ে বলছে, হরিভজন একটা নৌকা সাজো যাতে 50-60 জন ভক্ত বোঝাই হয়। হরিভজন পাগল একটা নৌকা সেজেছে, তাতে হয়তো 20 বা 25 জন মানুষ ধরবে। এবার ভক্তবৃন্দ ঠাকুরের কাছে গিয়ে বলছে, ও ঠাকুর, হরিভজন পাগল যে নৌকা সেচেছে ওই নৌকায় তো সকল ভক্ত ধরবে না। আমার ঠাকুর ডাক দিয়ে বলছে, হরিভজন পাগল যখন সেচেছে তখন সকল ভক্ত ধরে যাবে। বোঝা গেছে বাবা, ইনি ওনাকে কেমন মর্যাদা দেয় আর উনি ওনাকে কেমন মর্যাদা দেয়। আমার হরিভজন পাগল যখন সেচেছে তখন ওই নৌকায় সবাইকেই ধরবে। নৌকা বিকেল বেলা থেকে ভক্ত উঠতে আরম্ভ করেছে নৌকায়, নৌকা বোঝাই হয় না। ভক্তবৃন্দ বলছে এই নৌকা হয়তো ঠেকে আছে তলায়, তলায় লগি বৈঠা দিয়ে দেখতে পায় নৌকা ঠেকে নাই। হরিভজন এই নৌকা যে বোঝাই হচ্ছে না। হরিভজন পাগল ডাক দিয়ে বলছে, যে এলে বোঝাই হবে সে এখন আসে নাই। যে এলে, যে এই নৌকায় উঠলে পরে বোঝাই হবে সে এখন নৌকায় ওঠে নাই। ঠাকুর যখন এসে নৌকায় পদার্পণ করেছে, নৌকা সমপরিমাণ বোঝাই হয়েছে, নৌকা ছেড়ে দিয়েছে। হরিভজন পাগল বাইতে আরম্ভ করলেন নৌকা। নিজরা একটা সারা ভিটার পরে গিয়ে নৌকা ঠেকিয়ে দিয়েছে। বলছে, আমি ছোট মানুষ আর বাইতে পারবো না। আমার ঠাকুর ডাকতে বলছে, তোরা তো একজন বাইতে পারিস, ও আর কতক্ষণ বাইবে ছোট মানুষ।
এবার হরিভজন পাগল বসে পড়েছে যবে, ভক্তবৃন্দ তরি বাইতে আরম্ভ করেছে। হরিভজন পাগল মনে মনে ভাবে, আজকে লক্ষ্মী পূজার রাত, আমার নারায়ণ এইখানে, লক্ষ্মী দেবী কোথায়? ইনি নাকি সেই স্বয়ং নারায়ণ। আজকে এই লক্ষ্মী পূজার রাত্রে শুধু নারায়ণ এই নৌকার পরে বসে, লক্ষ্মী দেবী যদি এসে বসতো পাশে। হরিভজন পাগল মনে মনে ভাবছে, কিন্তু মুখে প্রকাশ করে নাই। আমার হরি দয়াময় অন্তর্যামী অন্তরের ভাব বুঝতে পেরে ডাক দিয়ে বলছে, দেখো আজকে আকাশের চাঁদটা কত সুন্দর উদিত হয়েছে। আকাশের চাঁদটা যেমন সুন্দরভাবে প্রকাশিত হয়েছে, আর চাঁদের পাশে তারাগুলো ঘিরে ঘিরে যেন ওই চাঁদের শোভাবর্ধন করছে। সকল ভক্তবৃন্দ তাকিয়েছে আকাশের চাঁদের দিক, হরিভজন পাগল তাকিয়ে আছে হরিচাঁদের দিক। দেখতে পাই আমার হরি দয়াময়ের পাশে সেই জগৎ লক্ষ্মী বসে আছে। হরিভজন পাগল ঠাকুরের চরণের কাছে গিয়ে যখন পড়েছে, ঠাকুর কানে কানে বলে দিচ্ছে, হরিভজন রে, আজ যা দেখলি কারো কাছে বলে দিস না। আজকে যা তুই দেখেছিস, তোকে যা দেখিয়েছি, এটা যেন কারো কাছে বলিস না, বললে কিন্তু বোবা হয়ে যাবি। এবার তরি বাইতে বাইতে রাউত খামার গিয়ে যখন এরকম কীর্তন আরম্ভ হয়েছে, আমার ঠাকুর বসে আছে সম্মুখ ভাগে, ভক্তবৃন্দ কীর্তন করছে। হরিভজন পাগল দাঁড়িয়ে ডাক দিয়ে বলছে, তোমাদের সামনে যিনি বসে আছেন ইনি কে জানো? তোমাদের সামনে যিনি বসে আছে ইনি সামান্য হরিচাঁদ নয়, ইনি স্বয়ং সেই নারায়ণ। যখনই বলেছে ইনি সেই নারায়ণ, হরিভজন পাগলের বাক্য বন্ধ হয়ে গেছে।
সবাই কাঁদে কীর্তনে মাতোয়ারা হয়ে, আর হরিভজন পাগল কাঁদে, আমি ঠাকুরের কথা অবমাননা করে যে ভুল করেছি, আমার পাপের শাস্তি আমি পেয়েছি। এবার ভক্তবৃন্দ বলল, ওর ক্ষমা হবে কিসে? ওর ক্ষমা হবে বনবাস পালন করতে হবে। হরিভজন পাগলকে যেখানে বনবাসে দেয়া হয়েছিল, আপনাদের আশীর্বাদে সেইখানে তিনবার কীর্তন করতে গিয়েছি মা। সেই সুন্দরবনের মধ্যে, গ্রামের নাম কাটাখালী মালদার বাড়ি। আপনাদের আশীর্বাদে সেইখানে তিনবার কীর্তন করতে যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো ওখানে না গেলে জানাই হতো না যে হরিভজন পাগল সেই ব্রহ্মাদেব, আমার হরিদয়াময় বা কে, আর হরিভজন পাগলই বা কে, ওইখানে না গেলে জানা হতো না। এইবার হরিভজন পাগলকে বনবাসে দিতে হবে। কতদিন বনবাসে থাকবে? 12 বছর বনবাস পালন করবে। 12 বছর ধরে শান্তি মাতা অব্যক্ত যন্ত্রণা ভোগ করছে। 12 বছর যেদিন পূর্ণ হয়ে যায়, ওই দিন শান্তি মাতা হরিভজনের পাগলের জন্য পিঁড়ি দিয়েছে। ঠাকুরের পাশে বসে তো অন্ন খেত, আজকে শান্তি মাতা ঠাকুরের পাশে একটা পিঁড়ি দিয়েছে। আবার ঠাকুর ডাক দিয়ে বলছে, শান্তি কি করলে তুমি? শান্তি মাতা ডেকে বলছে, তুমি তো পিতা, তাই তোমার মনে না থাকতে পারে, আমি যে মা। ছেলেটাকে সেই যে বনবাসে দিলে, আজ তার 12 বছর পূর্ণ হয়ে যায়। তুমি একা একা সেবা করতে বসেছো, আর সে দক্ষিণে জংলায়। আজকে যদি আমার হরিভজন আসতো, তোমার পাশে বসে পিঁড়ির পরে বসে যদি অন্ন গ্রহণ করত, জয় হরি বলো জয় হরি বলো বলে আমিও জানতাম যে ছেলেটা দেশে ফিরে এসেছে।
তাই তুমি মা, ওর তো হরি প্রেমে মন মজে গেছে, তাই তো এই জগতে আমি আপনি আমার হরিচাঁদকে যেভাবে জানি ওভাবে নয় মা। এই জগৎ পিতা আমাদেরকে স্নেহ দিয়ে, চরণ ছায়া দিয়ে আমাদের মঙ্গলের জন্য জগতে এসেছিলেন, কিন্তু এই হরি নামেই মন কাঁদলো না। হরি নামে মন একদিন কাঁদবে, যেদিন আমি বুঝবো আমার জীবনে আর একটু সময় নাই। এই যে মধুর হরি নামে, হরি নামে।